হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হলো মামাবাড়িতে আসার পরের দিনের ভিডিও। তো আজকের দিনটা আমরা থাকবো। আর এদিকে পাপান সোনা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, বড় জায়গা পেয়েছে না, তাই পুরো খেলছে। আর মামা দেখো গোয়াল ঘর থেকে গরু বের করে নিচ্ছে। আর এখন দিদি পাপান সোনাকে সকালে ব্রেকফাস্ট করাচ্ছে, ম্যাগি বানিয়ে দিয়েছে, ম্যাগি খাচ্ছে। আসলে পাপান যেন তো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, কারণ ও খেলতে পারবে। আর পুরো মানে খেলার এখানে সব ছোট্ট ছোট্ট মামাদেরকে পেয়ে, আর এখন জোর করে দিদি পরে খাওয়াচ্ছে জানো তো। আর দেখো এখানে কত ফুল তুলেছে মামি, আর শেফালি ফুলের গন্ধে এত দারুণ লাগছে না।
কি আদর লাগে দেখো বাছুরটারে। আহ আহ।
আচ্ছা।
গেছে গা। খাইতেছিল সুন্দর খায়।
আর এই কিউট বেবিটা কে জানো তো? এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে। তো ও ঘুম থেকে উঠলো, তাই ওকে নিয়ে আসলাম। দিদি এখন ওকে সাজুগুজু করিয়ে দিচ্ছে। কি কিউট লাগছে না? আর প্রায় 3 মাসের মতো বয়স হয়েছে ওর।
ইস, দিস না এগুলা। কি আদর লাগতেছে মুখটা। শোন। এই যে। খেলো, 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 খেলো। খেলো, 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 এই যে, এই যে। খেলো, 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 কইলে। কইলে, কইলে, কইলে। টেন, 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 হাঁটতে, হাঁটতে, হাঁটতে চলো, হাঁটতে চলো।
ছোট্ট বেবি। কুটু, কুটু, কুটু। আমি এখানে দেখো স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি। আর পাপান সোনা যাবে কালী মন্দিরে পুজো দিতে আমাদের সাথে, আর সাথে যাবে আমার বড় মামি, জিজু আর হলো ছোটো মামার ছেলে। তো আমরা এই কয়জন যাচ্ছি পুজো করতে। আর এইদিকে দিদি, আমার বোন, মেঝো মামি, তারপর ছোটো মামি সবাই মিলে রান্নার তোড়জোড় করছে। তো কী কারণে করছে এটা অল্প পরেই তোমরা জানতে পেরে যাবে। তো দেখো সবাই আনন্দ করে কিন্তু দারুণ মজা করে রান্না বসিয়ে রান্না করছে। বোনই আজকে সব প্ল্যানিং করছে কি কি আইটেম করবে না করবে, আর দিদি মিলে।
আজকে ভিডিও
তো দেখো আমরা চলে যাচ্ছি কালী মন্দিরে এখন। আর আজকের দিনটাই আমরা থাকবো, আবার কালকে চলে যাব সকালে।
যা, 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 আমরা দাঁড়াই।
ধরে আইতে কি তুই?
না, আমি ধরতাম না।
সানো কথা যা।
কি সুন্দর স্নান করে আইতে পারতি।
করো না করো, হাসতে করো, করো না করো, হাসতে করো।
আরেকটা লাঠি কই আরেকটা?
করো না করো, হাসতে করো, করো না করো, হাসতে করো।
ওইটা একটা ফুল দিয়ে দাও, হ্যাঁ, একটা বেলপাতা একটা ফুল ওই ওইটা রাখতে আসবে, দিয়ে দাও।
বড় লাঠি একটা ছোট্ট লাঠি। কাদা কাদা হাসতে কাদা।
বাবা করো না, এখন করো না বাবা, নন ঠাকুর না, লাঠিগুলো ফালা তো।
লাঠিগুলো দিবা তুমি, দিয়া ওই
নিব না। ওই
ওই।
এই দাঁড়াও, তোমাকে মজা আমি দেখাচ্ছি। এটা না কাটা, এটা
হ্যাঁ, ঢুকে যাবে, ঢুকে যাবে।
একটা মুহূর্তে সবগুলো জন্য না, এত কাঠি নষ্ট করো।
ওইটা দিলাম তো দেবে ভাই।
এই দেখো, এই দেখো, এটা কি?
আরে এগুলা করিস না রে টাকলু,
কি করছে দেখি দিয়া।
এটা ভালো না।
আহা, টিঙ্গে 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 রে টিঙ্গে টিঙ্গে টিঙ্গে।
এগুলা শিখাস কেন রে? ওই ঠাকুরটার ফটো
ঠাকুর করতে
ঠাকুরও উঠেছে। নন দাও, নন দাও।
শোনা, লম্বা করে উঠা।
না না
জলটা নিয়ে তো, জলটা নিয়ে
বাতাসে নিছ?
সালাই মালাই সালাই মালাই।
এই ছালে মালে কয় না।
দেখো মন্দির থেকে আমরা চলে এসেছি, আর এদিকে বনু ভাই তারপর দিদি সবাই মিলে রান্না তোড়জোড় করছে। দেখো সবাই কিন্তু খুব মজা করে, মানে এত হাসি ফুর্তি করে রান্না করছে। দেখো
এই দেখো আমার বোন।
তো আমাদের এই মামাবাড়িতে আসার কারণটা হলো মানে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। তো আমাকে আইবুড়ো ভাতে নিমন্ত্রণ করেছিল, তাই আমাদের যাওয়া। আর কিছু ইনভাইটও ছিল, তো সেটা একবারে মানে করে আসা হয়েছে। তো একদিনের জন্যই জাস্ট গিয়েছিলাম।
আর এখানে মশলাটা কষাচ্ছি। এই যে
আর 30 দিন
এই দেখো সবাই মিলে রান্নাতে ব্যস্ত।
অপেক্ষার 31।
এই যে
কি প্রমাণ আছে তুই রান্না করছিস?
এই যে সবাই রান্নাতে ব্যস্ত।
আমরা পাই।
এই যে ও ও এই যে ও ও ও ও ও ওই দেখো রান্না করছে।
এটা
এই যে খালি তেল লাড়ছে, তেল তেল লাড়ছে খালি। দাঁড়া বুড্ঢাটা
সেটা কই কে কইছে? সেটা কই কে কইছে কি রাঁধছি?
শুধু তেল। পটলটা ঢাকছো? হ্যাঁ পটলটা ঢাকি নাই, ওই যে ওই জায়গায় আছে।
হ্যাঁ পটলটা ঢাকি নাই বলে।
আরে দাঁড়া দিয়ে ঢাকিয়ে দাও সব। আমার গুণবতী বোনু।
দাদা কাঁচামালের দোকানে যাই রে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে
এখন একটু পায়েস খাওয়া দাও, নাহলে একটু মিষ্টি খাওয়া দাও। হ্যাঁ, এটা একটু আগুনটা কপালে ছোঁয়া দাও একটু।
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আর একটু মিষ্টি খাওয়া দাও। পায়েসের চামচ দেয়নি। হাসি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে
খাওয়া খাওয়া খাওয়া, খা খা, এখন মিষ্টি খাওয়ার টাইম,
তোর খাওয়ার ইচ্ছে করে
খাওয়ার সিজন, খাবি আর খাবি।
দাঁড়া দাঁড়া, উঠে
না হাসলে মুখটা ঘুমবুর মতো লাগে তো, হাসতে লাগে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
হ্যাঁ,
ধরা দেয় অচেনা কাছে এসে
কত যে পাঁচটা ভিডিও হবে এই কয়দিন।
কখন সেলিব্রিটি।
মেজো মামা আসো,
খুঁজে পেল মনের
ছোট মামা আসো,
আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ছোট মামা ধান দুব্বা দাও। কেন আশীর্বাদ দেয়? মিষ্টি খাও, আগে মিষ্টি খাও চামচ দিয়া। কেন?
সন্ধ্যাবেলা পাপান সোনা রেডি হয়ে গেছে, বের হবে। তা ওর দুষ্টুমি যেন এখানে শেষে হচ্ছে না। দেখো বড় উঠান পেয়ে খালি শুধু দৌড়াদৌড়ি করছে, আর ছোট ছোট মামাগুলো তো ওর মতোই পুরো পুরো মানে খেলাতে ব্যস্ত হয়ে গেছে গা। তখন যদি মা ফোন করে ওর কথা বলার সময় নেই। তো দেখো দুপুরে খেয়ে নিয়ে অল্প রেস্ট করলাম, করে সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি।
দুপুরে শেষ করে আমি রেডি হয়ে গেছি সুন্দর গানের সাথে।
এখন যাব হলো বাজারে, কারণ আমার যে সবথেকে বড় মামা আছে ওর নাতির জন্মদিন, তো কিছু গিফট আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাজারে যেহেতু আসছি তো মোমো তো মিস করা যাবে না, মোমো আর পাস্তা খেতেই হবে আমাদেরকে।
মধুরিতা মোমোটা মিস করে হবে না, খেতে হবে।
আর কালকে আমরা চলে যাব সকালে।
কালকে আমরা
তো গিফট কিনে নিয়ে আমরা খেতে বসে পড়েছি। আর পাপান খাচ্ছে হলো চাউমিন। পাপান আজকে মোমো খাবে না, পাস্তাও খাবে না, চাউমিন খাবে। তো দেখো ওর মানি খাইয়ে দিচ্ছে, আর জিজু এখানে বসে খাচ্ছে চাউমিন। আর মামার বাড়িতে আসলে জানো তো যেতে ইচ্ছা করে না। আর পাপান সোনাও সেম টু সেম পুরো আমাদের মতো হয়েছে। ওখানে গেলে আর আসতে ইচ্ছা করে না, ওর মন খারাপ হয়ে যায় আসার দিন একদম। তো চলে আসছি দেখো বাজার থেকে, জন্মদিন যেখানে বড় মামা সব থেকে, যেটা আমার বড় মামা, তো ওদের বাড়িতে পাপান সোনা এখানে এসে খেলা শুরু করে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।